দেশে বাল্যবিয়ের পরিসংখ্যানে চাঁপাইনবাবগঞ্জের অবস্থান দ্বিতীয়। এই জেলায় বাল্যবিয়ের হার পঁয়ষট্টি দশমিক দুই শতাংশ। বেসরকারি উন্নয়ন সংস্থা BRAC Born to be a Bride child marriage trends and causes শিরোনামের এক জরিপে এই তথ্য উঠে আসে। বাল্যবিয়ের প্রসঙ্গে জেলায় কয়েকজন কিশোরী hello dot bdnews twenty four dot কমের সাথে কথা বলেছেন।
আমাদের বাড়ির পাশে একটা মেয়ের প্রায় এগারো বা বারো বছর বয়সে বাল্যবিবাহের শিকার হয়েছে। তার এখন একটি ছোট্ট মেয়েও আছে, কিন্তু এখন তার শরীরটা অত ভালো থাকে না এবং তার মেয়েটাও অনেকটা অসুস্থ অসুস্থ থাকে। বাল্যবিবাহের ফলে শিক্ষা হ্রাস পায়, তারপরে মা ও শিশুর হচ্ছে অনেক ক্ষতি হয়, কারণ হচ্ছে কম বয়সে অল্প বয়সে যেহেতু হচ্ছে সে মা হয়ে যে উঠতে পারে হচ্ছে, তাই জন্য হচ্ছে শিশু এবং মায়ের হচ্ছে অনেক ক্ষতি হতে পারে। বাল্যবিবাহ রোধে এখন আমি করতে পারি বলতে সোশ্যাল মিডিয়াতে আমি হচ্ছে বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলো আমি প্রচার করতে পারি, বা হতে পারে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার কাছের মানুষ যারা, তাদের মাধ্যমে এটি প্রচার করতে পারি, তাদেরকে এই ক্ষতিকর দিকগুলো বলে দিতে পারি।
আমার বাসার পাশে আমার সাথেরই ক্লাস নাইনে পড়তো, তো তার বাসা থেকে তাকে জোর করে বাল্যবিবাহের জন্যে বলা হয়েছে। তার পড়াশোনা করার প্রচুর ইচ্ছা ছিল এবং সে খুব একটি ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু তার পড়াশোনাটা আর হচ্ছে চললো না। তার ফ্যামিলির চাপে সে বিয়ে করে বাল্যবিবাহ জড়ায় এবং সে এখন বাল্যবিবাহের শিকার। কিছুদিন আগেও একটি বাল্যবিবাহ হয়েছিল, সেখানে গিয়েছিলাম আমি। বাল্যবিবাহ আটকানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়নি। বাল্যবিবাহ রোধের প্রধান উপায় হচ্ছে নারীদের শিক্ষা অর্জন, বিবাহের ন্যূনতম বয়স হিসেবে অনলাইন কার্যক্রম এবং অভিভাবককে বাল্যবিবাহ ঝুঁকি সম্পর্কে জানানো।
বাল্যবিবাহ রোধে আমার পরামর্শ খুবই অল্প। আমি বাল্যবিবাহ রোধে বিভিন্ন ধরনের পোস্টার, লিফলেট তৈরি করে আমার প্রতিবেশী এবং আশপাশের লোকজনকে জানাতে পারি এর ক্ষতিকর দিক। আমার আশেপাশে বাল্যবিবাহ হলে আমি খুবই অল্প পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব, কারণ এই বয়সে আমি এত পদক্ষেপ নিতে পারবো না। আমি সর্বপ্রথম আমার বাবা মা বা অভিভাবকদেরকে জানাবো এই ঘটনা সম্পর্কে এবং তারা যেন অন্য মানুষদেরকে জানায় এই এর সচেতনতা, এটা আমি করতে পারবো। এবং আমি চাইলে ট্রিপল থ্রিতে ফোন দিয়ে পুলিশ সুপার বা এরকম পুলিশ স্টেশনে জানাতে পারবো।
Priyanti Dutta, hello dot bdnews twenty four dot com, Chapainawabganj.